স্বাধীনতার অনেক গল্পই তো আমরা জানি, কিন্তু পরাধীন হলাম কি করে তার কি কোনো গল্প আমরা জানি? poradhinota মানেই আমরা জানি মীরজাফরের bisasghatokota, কিন্তু তার অনেক আগেই পরাধীনতার সূচনা হয় এক হিন্দু রাজার প্রেম কাহিনী এবং অন্য এক রাজার bisasghatokota দিয়ে। কে সেই প্রেমিক রাজা আর কেই বা সেই বিশ্বাসঘাতক, যার কারণে আমাদের অখণ্ড ভারতে পরাধীনতার সূচনা হয়? আসুন সেই গল্পই শোনাই আপনাদের। ভারতে তখন চলছে মধ্যযুগ। আপনি নিশ্চয় শুনেছেন যে ভারতকে একসময় বলা হতো সোনার পাখি। এই কারণেই বিদেশিরা বহুবার আমাদের দেশ আক্রমণ করতেন এবং লুট করে নিয়ে চলে যেতেন আমাদের দেশের ধনসম্পদ। আসলে সেকালের ভারতবর্ষে খণ্ড খণ্ড অঞ্চলে রাজত্ব চালাতেন এক একজন স্বাধীন শাসক। ফলে দেশের অভ্যন্তরীণ গোলযোগ এবং একতার অভাবের কারণেই বহিঃশত্রুর আক্রমণ সামলানো এদেশের পক্ষে সহজ ছিল না। সেই সময় আমাদের হিন্দুস্থানে এক রাজপুত রাজা ছিলেন, যিনি হলেন prithviraj chauhan. আর ইনি সেই প্রেমিক রাজা যার পরাক্রমেই সাময়িকভাবে থমকে গিয়েছিল বিদেশি আক্রমণ। prithviraj অর্থাৎ পৃথিবীর রাজা। পৃথিবী না হোক, অখণ্ড ভারতবর্ষের এক বড় এলাকা জুড়ে নিজের সাম্রাজ্য বিস্তার করেছিলেন prithviraj chauhan. কেউ কেউ বলে থাকেন তিনিই নাকি ভারতবর্ষের শেষ হিন্দু শাসক। তার পরাক্রমেই থমকে গিয়েছিল মুসলিম আক্রমণ, পিছু হটতে বাধ্য হয়েছিল অনুপ্রবেশকারীরা। প্রায় দ্বাদশ শতকের শেষের দিকে আফগানিস্তানের একজন শক্তিশালী মুসলিম শাসক mohommad ghuri ভারতীয় উপমহাদেশে একের পর এক সামরিক অভিযান শুরু করেন। mohommad ghuri বারবার ভারত আক্রমণ করতেন এবং রাজপুত রাজা prithviraj chauhan এর কাছে বারবার পরাজিত হতেন। শোনা যায় তিনি প্রায় সতেরো বার ভারত আক্রমণ করেন, আর তিনি যতবার ভারত আক্রমণ করে হেরে যেতেন ততবারই prithviraj এর কাছে ক্ষমা প্রার্থনা করতেন, আর বারবার prithviraj তাকে ক্ষমাও করে দিতেন। কিন্তু ঘোরী আবারও পরের বার নয়া উদ্যমে ভারত আক্রমণ করতেন, যার মধ্যে উল্লেখযোগ্য দুটি যুদ্ধ। প্রথম তরাইনের যুদ্ধ, যা হয় এগারোশো একানব্বই সালে, তখনও prithviraj এর কাছে পরাজিত হন mohommad ghuri এবং ক্ষমা চেয়ে পালিয়ে যান নিজের দেশে অর্থাৎ আফগানিস্তানে। আর অপর যুদ্ধটি হল দ্বিতীয় তরাইনের যুদ্ধ। সেই যুদ্ধ সম্পর্কে আসছি, আগে বলি আমাদের প্রেমিক রাজা prithviraj chauhan এর প্রেম কাহিনী, যে প্রেম কাহিনী আমাদের দেশের ভাগ্য নির্ধারণ করবে।
বর্তমান ভারতের উত্তরপ্রদেশের কনৌজে আরেক রাজপুত রাজা ছিলেন জয় চন্দ্র। তার কন্যা সংযুক্তাকে পছন্দ করতেন রাজা prithviraj chauhan. এই সম্পর্ক মেনে নেননি সংযুক্তার বাবা জয়চন্দ্র। তিনি তাই মেয়ের জন্য এক স্বয়ম্বর সভার আয়োজন করলেন, কিন্তু তাতে আমন্ত্রণ জানালেন না prithviraj কে। তাই অপমানিত হয়ে prithviraj chauhan সংযুক্তাকে অপহরণ করে নিয়ে গিয়ে বিয়ে করলেন। এই ঘটনা মেনে নিতে পারেননি জয়চন্দ্র। prithviraj এর উপর প্রতিশোধ নেবার জন্য ক্ষুব্ধ রাজা জয়চন্দ্র হাত মেলালেন মোহাম্মদ ঘুরির সাথে এবং তাকে আমন্ত্রণ জানালেন হিন্দুস্থান আক্রমণ করতে। যে শাসকের এক চোখ সবসময় হিন্দুস্থানের উপর তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে থাকত, সেই শাসক হিন্দুস্থানের এই অভ্যন্তরীণ গোলযোগের সুযোগ নেবে না, তা কি হয়? তাই রাজা জয়চন্দ্রের আমন্ত্রণ পেয়ে পরের বছরই এগারোশো বিরানব্বই সালে তরাইনের দ্বিতীয় যুদ্ধ শুরু হয়। রাজা prithviraj chauhan বুঝতে পারেন তিনি হেরে গেলে দেশে বিদেশিরা সাম্রাজ্য বিস্তার করবে। তাই তিনি অখণ্ড ভারতের সমস্ত রাজাদের একত্রিতভাবে যুদ্ধ করার ডাক দেন। কিন্তু কেউ কেউ prithviraj এর সাথ দিলেও অনেকেই আবার সাথ দিলেন না prithviraj chauhan এর। একতার অভাব এবং জয়চন্দ্রের বিশ্বাসঘাতকতার ফলে prithviraj chauhan এই যুদ্ধে হেরে যান। জয়ী হন মহম্মদ ঘোরী। কিন্তু পরাজিত prithviraj কে ছেড়ে দেননি মহম্মদ ঘোরী, তিনি সঙ্গে সঙ্গে তাকে হত্যা করেন। তবে এই ঘটনার দ্বিমতও রয়েছে। অনেক জায়গায় বলা হয় ঘুরি prithviraj কে প্রাণে মারেননি, তাকে অন্ধ করে নিয়ে গিয়েছিলেন আফগানিস্তানে। prithviraj chauhan শব্দভেদী বাণ চালাতে পারতেন, অর্থাৎ চোখে না দেখে শুধুমাত্র কানে শুনে তিনি তীর চালাতে পারতেন। শোনা যায় আফগানিস্তানে এক প্রতিযোগিতায় prithviraj chauhan শব্দভেদী বাণ চালিয়ে মোহাম্মদ ঘুরিকে হত্যা করেন, তার পরাজয়ের প্রতিশোধ নেন। তবে এটা সত্যতা জানা যায়নি, কিন্তু ঐতিহাসিকদের মতে prithviraj এর এই পরাজয়ের ফলেই ভারতে মুসলমান শাসনের পথ খুলে যায়। অর্থাৎ এক সময় একতার অভাব এবং দেশীয় রাজাদের বিশ্বাসঘাতকতার দরুনই লুণ্ঠিত হয়েছিল আমাদের দেশের স্বাধীনতা। আর এখান থেকেই ভারতে ইসলাম যুগের সূচনা হয়। আর এই মুসলিম সাম্রাজ্যের পতন এবং ব্রিটিশ সাম্রাজ্যের সূচনা হয় আর এক বিশ্বাসঘাতকতার মধ্যে দিয়ে। সেই কাহিনী নিয়ে আমি আসবো আমার পরের ভিডিওতে। আরে আরে দাঁড়ান, যাচ্ছেন কোথায়? শুনে যান bisasghatok জয়চন্দ্রের পরিণতি কি হলো। মাত্র দু বছর আগে bisasghatok জয়চন্দ্র যে মোহাম্মদ ঘুরিকে সাহায্য করেছিলেন আমাদের ভারতবর্ষের সাম্রাজ্য বিস্তার করতে, সেই জয়চন্দ্রকেই মোহাম্মদ ঘুরি এগারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে আক্রমণ করলেন এবং যুদ্ধে পরাজিত ও নিহত করলেন। আমাদের দেশের এই পরাধীনতার অজানা ইতিহাস আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন আমার কমেন্ট বক্সে।
আর এরকমই পরের অজানা ইতিহাস জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।